আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, প্রতিদিনই আপনাদের অনেক স্টকের আলোচনা থাকে, আপনাদের চাওয়া পাওয়া থাকে এবং প্রচুর শেয়ারের ইয়ে থাকে, স্টকের রিকোয়েস্ট থাকে। তো সব তো দেওয়া সম্ভব না, ধাপে ধাপে যতটুকু পারি প্রতিদিনই কিছু দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। সেই জায়গা থেকে আজকের লাইভের থেকে 17টা বাছাই করেছি, 17টা বাছাই করে সেটা দিয়েছি। তো চেষ্টা করবো ইনশাল্লাহ এই 17টার আলোচনা খুব সংক্ষেপেই বলবো, বেশি একটা বিশ্লেষণ করার প্রয়োজন হবে না এখন আর, কারণ আপনাদেরকে অনেক বুঝিয়ে আসছে এই পর্যন্ত। শুরু করি নাহি দিয়ে। নাহির ভাই বিরক্ত হয়ে গেছেন, রাগ করেছেন, তাই ওনার রাগটা ভাঙানোর জন্যই দিছি। একদম শুরু, এটা লাস্টে লিখেছি, লাস্টের থেকে আজকে ফার্স্টের দিকে যাব। বাজার জানা আজকে অস্বাভাবিক একটা পতন হয়েছে, একদম অস্বাভাবিক, এটা স্বাভাবিক পতন না, ঠিক আছে। তো এখন এটা মার্কেট মেকাররা একটু ত্যক্ত বিরক্ত, জরিমানা টরিমানা নিয়ে বিএসসির উপরে, এগুলো চলবে, এগুলো মার্কেটের পার্ট, প্লে রোলের পার্ট, মাথায় রাখবেন। 17 বছর এইরকম বহু নাটক দেখেছি, বহু কিছু দেখেছি, এগুলো চলছে, চলবে, এগুলোতে কেউ আটকে রাখতে পারবে না, ঠিক আছে। তো এখন যেটা বিষয় হচ্ছে যে নাহি ক্যাপ কি হবে, নাহি ক্যাপ একটা সাপোর্ট লেভেল পর্যন্ত মেরেছে আজকে, একদম সাপোর্ট লেভেলের বরাবর পর্যন্ত মেরেছে। তো সুতরাং আপাত দৃষ্টিতে এখনো পর্যন্ত নাহি ক্যাপ ভয়ের কিছু নাই। আজকে অলমোস্ট যতগুলো শেয়ার দেখবেন সব একই চিত্র, কোনোটার কোনো পার্থক্য দেখবেন না, ঠিক আছে। তো নাহি ক্যাপ এমনিতেই ধরেন 80 RSI হয়েছে, এক মাইরে RSIও কারেকশন হয়েছে, কাজের কাজ হয়েছে, বাজার করলে এটা উঠে যাবে। আর উঠে গেলে এটা এখনো যেহেতু এটাই আগে সাপ্লাই ছিল, এখন সাপোর্ট হয়েছে, ঠিক আছে। তো এখনো সাপোর্ট জোনের উপরে আছে, এই সাপোর্টের কাছাকাছি আছে, নাইলে আর যদি বলি 23 টাকা 90 পয়সা আছে, তো 24 টাকা 50 পয়সা, ভয়ের কোনো কারণ নাই, ভয়কে জয় করতে হবে, ঠিক আছে। উপরের দিকে এদিকে সাপ্লাই আছে, এটা মিনিমাম আবারও 29 টাকা গিয়েছে ভাই, আপনার কম যায় না তো, আর 27 টাকা 20 পয়সা গেছে আর কি। আপনি যদি আমার সেই পুরনো স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে বটমে কিনেছেন, আর যদি পুরনো স্টুডেন্ট না হন তাহলে হয়তো উপরে কিনেছেন। তবে 24 টাকার ঘরে যারা কিনেছেন তাদের জন্য ভয় নাই, ঠিক আছে। এখন উঠলে 28, 90, 29, 29, 30 পর্যন্ত কোনো ভয় নাই এখনো পর্যন্ত, আর কিছু বলার কিছু নাই, ভয়ের কিছু নাই। তো শ্রীফা আজকে সব সেক্টরের মাইর হয়েছে, কোনো সেক্টর বাদ দেয় নাই, হাতে গোনা কিছু, এবং কিছুর মধ্যে আলহামদুলিল্লাহ আমি সকালবেলা যেগুলো পোস্ট করেছি, যেগুলোর বিশ্লেষণ দিব বলেছি, 6টা আইটেম, 6টা আইটেমে হিট, এর মধ্যে তাল্লু সুপার হিট, ঠিক আছে। আচ্ছা না, তো শ্রীফার মধ্যে সাপোর্ট ধরে রাখছে, সাপোর্টের জায়গা আছে, একদম সাপোর্ট, একদম সাপোর্ট, ভয়ের কিছু নাই। বাজার ঘুরবে, উঠবে, উঠলে এই যে 23 টাকার দিকে আছে, অলরেডি একবার গিয়ে আসছে। এবং গতকালকেও মানে এই যে ক্যান্ডেলটা করেছে, এটা আপনাদেরকে শিখাই দিচ্ছি, তারপরেও আপনারা শিখেন না, বুঝেন না। যে ক্যান্ডেলটা করেছে, এই ক্যান্ডেলটা আজকে এমনিতেই নামার কথা, এমনিতেই নামার কথা, এক দুই দিন থাকবে, মার্কেট ঘুরবে, উঠে যাবে, ঠিক আছে। উঠে গেলে এই 23 টাকা 24 টাকার দিকে আবার সেল প্রেশার আসবে। Techno drug, TECNO, TAC, TEC, Techno drug support ভেঙে ফেলেছে ভাই, শিখাইছি সাপোর্ট ভাঙলে সেল, সাপোর্ট ভাঙছে, এখন বিক্রি করবেন কি করবেন না, রাখবেন কি রাখবেন না। এখন নিচে সাপোর্ট এই জায়গায় একটা সাপোর্ট ভাঙছে, 33 টাকার ঘরে আরেকটু উপরে ধরে 34 টাকা কাছাকাছি, কাছাকাছি আছে, এখনো জায়গা আছে, বেশি একটা নিচে না, ঠিক আছে, ভয়ের কারণ নাই। এই জায়গা থেকে নামাইছে, তার মানে এটা যদি এই মানে শক্ত জায়গা আসে এই 34 টাকা আসবে, 34 টাকা 50 পয়সাই ধরেন, আর একটু বটম সাইড ধরি তাহলে একদম আপনার ভয়, ওই 70-এর নিচে নাই ভাই, 34 70 আছে, 35 70, 1 টাকা কমবে, 1 টাকা। আর এদিকে ডাউন ট্রেন্ড, ঠিক আছে, এখানে আপনাকে আরো বেশি পেইন দিবে, আরো কিছুদিন রাখবে। আর এটা যদি ভাঙে ভাই, আপনি কি করবেন সেটা আপনি চিন্তা ভাবনা করেন। এটা যদি এই জায়গা না ভাঙে তাহলে পড়বে না, আর এই জায়গা ভাঙলে অনেক নিচে চলে আসবে। এই জায়গা থেকে যদি 34 টাকা নিচে আসে, মানে 34 টাকার নিচে আসলে বিক্রি করে দেবেন, বা আপনার চিন্তা আপনি ডিসিশন নেবেন, আমি বিক্রি করে দেওয়ার বলার কেউ না, আপনি সিদ্ধান্ত নেবেন। 34-এর নিচে আসলে স্টপ লস, আর এখন পর্যন্ত স্টপ লসের কিছু দেখছি না আমি। আচ্ছা, যদি ঘুরে তাহলে এই আগের জায়গাটাকে তার পার করতে হবে, যদি ঘুরে আগের জায়গাটা পার করতে হবে, আগের জায়গা পার করতে পারলে তাহলে পারবে, নাহলে না। তারপরে কপারটেক, কপারটেক ডাউন মারছে তো আছে, মারছে, সবগুলোর চিত্র এক বললাম না। তো এখন যদি সাপোর্ট একটা ধরি 22 টাকা 60 পয়সা, 22 টাকা 60 পয়সার নিচে আসবে না আপাতত। আর এমনি এটা এমন একটা উঠেও নাই, এইটা সিগন্যাল দেখছেন আজকে যে মার্কেটের যে কাহিনী, এগুলা এই শেয়ারগুলো এমনিতেই পড়ার, এমনিতেই কারেকশনের ব্যাপার। হয়তো অনেকে ভাবছেন মার্কেট পড়ার কারণ না ভাই, এগুলো এমনি গতকালকে সিগন্যাল দিছে, তো এগুলা নিয়ে ভাবার কিছু নাই, পড়বেও না। আর এটা উঠে যাবে, বাজারগুলো উঠে যাবে, ভয়ের কিছু নাই ভাই। 17 বছর এগুলো কত নাটক দেখছি। আইটিসি যারা নতুন তারা হয়তো ভয় পাইতেছেন, আর যারা পুরান তারা বুদ্ধিমানের কাজ করতেছেন, প্রফিট টেকিং করে বসে রয়েছে, বা অনেকে এই নিচে মারার মধ্যে কেনার সুযোগ খুঁজতেছে, ঠিক আছে। এটাও একই অবস্থা, এটা এক অবস্থা আজকে না, আইটিসি আগে বা IT sector যেগুলো ওভার প্রাইস হয়েছে ওগুলো নিয়ে তো আপনাদের নিজেরই বিবেকরে প্রশ্ন করেন কোথায় কিনছেন আর কোথায় ছিল। 44 টাকার দিকে সাপোর্ট আছে, আর উপরে সবই সাপ্লাই। এই জায়গায় এমনিতেই বেচার জায়গা, এটা এমনি বেচার জায়গা রে ভাই, ঠিক আছে। তারপরে ইউপিজিএল, ইউপিডিজিএল, ইউপিজিডিএল 45 টাকার নিচে নামার কথা না, আজকে একটু 10 পয়সা নামছে, এটা 10 পয়সা, এটা ওই সাপোর্টের জায়গাতে রে ভাই, দেখছেন কংক্রিট জায়গা, 145 টাকা, 145 টাকার নিচে নামবে না, এটা ভালো জায়গা আছে, ভয়ের কোনো কারণ নাই। অ্যাপেক্স ফুড, আর এই ইউপিজিএল যদি টান দেয় তাহলে 170-80 টাকা যাবে। Apex food, APEX, Apex food, Apex food down trend ভাই, এটা আরো আগেও কয়েকবার আলোচনা করছে, ফুল ডাউন ট্রেন্ড। এই ডাউন ট্রেন্ড না শুধু এটা, হ্যাঁ এটা আরো ডাউন ট্রেন্ড। এই সাপোর্ট হয়েছে এখন 122, 224 টাকা, 224 টাকা আসলে তারপরে আবারও চিন্তা ভাবনা, 224 থেকে 26 টাকা, এর উপরে কোনো সাপোর্ট নাই, এগুলো সাপোর্ট না, সাপোর্ট এই জায়গায়, এই দেখছেন কংক্রিট জায়গা, এগুলো 224-25 টাকা নিচে নামবে না। আর উপরে এই যে সাপ্লাই বসে রয়েছে, বুঝছেন? বুঝাই শিখাই, তারপরে আপনারা বুঝেন না। কনফিডেন্স সিমেন্ট, ঝড় তুফান হয়েছে পড়ে নাই, ঝড় তুফান হওয়ার পরেও পড়ে নাই। 1 টাকা 2 টাকা পড়া, আপনার যেসব শেয়ার 100 টাকা থেকে 10 টাকা আসছে, ওইগুলোর তুলনায় এগুলো কিছুই না। এগুলো মার্কেটে এখন ভালো জায়গা আছে, সাপোর্টের মধ্যে আছে, তবে আরেকটু 60 টাকার নিচে নামবে না এটা শেষ। 60 টাকা না, 60 টাকা না, 61 টাকা 90 পয়সার নিচে নামবে না। উঠলে এদিকে বহুত আছে, উপরে 70 পর্যন্ত আছে। এই যে এগুলা ট্রেন্ডি শেয়ার তো ধাপে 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 উঠে, এই দেখেন পড়ছে যেভাবে উঠে সেভাবে, পড়ছে যেভাবে, এটা খাড়া উঠছে। এটা খাড়া উঠার কারণ আছে, এটা ওই যে ওই টাইমে মার্কেটটাকে ওই যে সরকার পতনের সময় যখন ধুমধাম উঠা ওই বেচা বার হয়েছে। তো এখন এটা ভালো জায়গা আছে বা এটা শেয়ার টান দিলে কনফিডেন্স সিমেন্ট, কনফিডেন্স আর ওই যে অ্যাসোসিয়েট অক্সিজেন একই মালিক। আইডিএলসি, কিছু কথা বলি ভাই শোনেন, আপনি যদি ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার কিনেন তাহলে ওইটা নিয়ে ভয়ের কোনো কারণ থাকার কথা না। এটা এমনিতেই ওভার প্রাইস, এমনিতেও পড়ার কথা ছিল, আজকে মায়ের সাথে পড়ছে। আর মায়ের সাথে কি পড়ছে, এই আপনি কংক্রিট জায়গা যদি ধরেন তাহলে 31 টাকা থেকে আপনার 45 টাকা পর্যন্ত গেছে, তাহলে আপনি কি মনে করছেন 15 টাকার গ্যাপ হয়েছে, 30 আর 15 45, 50% গেইন হয়েছে। তো 50% গেইনের পরে যদি একটু মাইট দেয় 40 টাকার নিচে নামবে না, 40 না আমি বলি 41 টাকার নিচে নামবে না, আছে 43 20, কোনো ফ্যাক্টর না। আপনি বিনিয়োগ করছেন না, 2-1 টাকা আপ এন্ড ডাউন হবে, এগুলা নিয়ে ভয়ের কিছু নাই রে ভাই। আপনারা অভয়ে থাকেন, বিনিয়োগ করছেন কলিজা শক্ত রাখেন, 1 টাকা আটানা কমছে এগুলার জন্য এত টেনশন করার কথা না। তমিজউদ্দিন সরকার, কিনা বেচার কি দরকার? তমিজউদ্দিন সরকার, আয় তুমি আসছে আজকে পতন মার্কেটে টান দিছে, ভলিউম বেশি, মনে আছে কি বলছি? ভলিউম বেশি, উপরে শ্যাডো বেশি। আগামীকালকে উপরে একটা ট্রেড করে পরে আবার নেমে আসবে। সাপোর্ট আছে, সাপোর্ট এই জায়গাতেই আছে, এই যে এই 137 টাকার ঘরে ভালো সাপোর্ট আছে। এখন এটা পড়তি মার্কেটে উঠছে, তার মানে পজিটিভ আছে। মার্কেট পড়লে এটা উঠবে। আবার এদিকেও সাপ্লাই আছে, বুঝছেন, এদিকে আর একটু উঠতে পারে। আগে আর একটু উঠতে বলতে কি, যে এই ভলিউম দেখছেন, এই ভলিউমটার কারণে ধরে নেবেন আগামীকালকে উপরে একটা ট্রেড হবে, এরপরে ছাড়বে। এখন আপনি কি করবেন, প্রফিট নেবেন না নেবেন না সেটা আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব ভাই। আপনি যদি এগুলা মানে শর্ট শর্ট প্রফিট যদি না নিতে পারেন, এরপরে ওই মার্কেটে গালি দিবেন, ওই সরকারের গালি দিবেন, এরপরে দিবেন বিএসইসির চেয়ারম্যানরে। প্রত্যেকটা জিনিস মার্কেট পতন, মার্কেটের এটা একটা মার্কেটের পার্ট। তারপর জরিমানার নামে মাইক দিয়ে আপনার শেয়ার নেওয়া, এটাও একটা মার্কেটের পার্ট। এটা পুঁজিবাজার ভাই, পুঁজিবাজার, কার পুঁজি কিভাবে কে কেমনে নেবে এটার কাহিনী হচ্ছে এটা, ঠিক আছে। ইউনাইটেড ফাইন্যান্স, ইউনাইটেড ফাইন্যান্স কি হয়েছে ভাই? আছে কিছু, কোনো কিছুর আছে? এটা কি করছে? এটা কিছু হয়েছে? এটা এমনিতেই দেখেন প্রত্যেকটা জিনিস আগের দিনের ক্যান্ডেল দেখেন, আমি বলি যে আপনারা এইসবগুলো দেখা সিদ্ধান্ত নেন, না সিদ্ধান্ত নিয়ে আপনারা বসে থাকেন। গতকালকে তো সিগন্যাল দিচ্ছে সেলের, তাহলে আর এটার কি বলবো বলেন? আপনারা দেখেন উপরে সাপ্লাই, লিগাসি ফুড কি দেখেন, এগুলা বলা লাগে। 58 টাকা থেকে বলছি না, 58 থেকে 77 গেছে, আর কি চাই বলেন? 58 থেকে 77 গেছে। আপনি এখানে গিয়ে যদি আবার এন্ট্রি দেন, তো আপনি তো আমার স্টুডেন্ট না, আপনি আমার স্টুডেন্ট না, আপনি অন্য স্টুডেন্ট, অন্য ক্লাসের স্টুডেন্ট, গেমলার স্টুডেন্ট, গেমলারদের স্টুডেন্ট থেকে আমার কাছে এসেছেন। জেমিনিসি এই বাজারে আপনারা ভুল করবেন, আর আপনার জন্য আরেকজনে মানে আপনার ভুলেরটা আরেকজনে মাসুল দিবে, এইরকম তো হয় না। আপনার ভুল করছেন, আপনি মাসুল দিবেন। সাপোর্টে আছে, আর একটু নামতে পারে, সেই নামার জায়গাটা যদি আমি ধরি, না নামবে না, এই জায়গায় আছে জেমিনিসি, এগুলো নামবে না। 174-এ আসতে পারে, ঠিক আছে, 174-এ আসলে এরপরে উপরের দিকে যাবে। এবং এইটা ডেলিভারি দিয়ে আসছে, এটা বেশ। এবং এই দেখেন ডাউন ট্রেন্ড দেখছেন, এটা ডাউন ট্রেন্ডে আরো থাকবে, এটা আরো ভোগাইবো। এসপি সিরামিক পড়বে না কিন্তু ভোগাইবো।
এসপি সিরামিক আজকের অনেকের লাভ ছিল, ধরেন নাই, আরো বাড়ার আশায়, সেটা এখন আপনার দোষ। এই যে দেখছেন লাল ক্যান্ডেল, কালকেও না স্লো থাকবে না যতক্ষণ পর্যন্ত এই 22 টাকা 23 টাকা, 23 টাকার উপরে ক্লোজ না দিবে, 23 টাকা 60 পয়সার উপরে ক্লোজ না দিবে, ততক্ষণ পর্যন্ত এর ভিতরে এই বৃত্তের ভিতরে ঘুরবে, উঠবে নামবে উঠবে নামবে, একসময় ঠুস করে উঠবে, ঠাস করে নামবে না, বুঝছেন? মজা নেন, মজা করেন। এগুলা মার্কেট পতন দেখে এগুলা যারা হতাশ হন। তারপরে আছে এস আলম, এসপি এস আলম, এগুলো সবাই একই টাইপের শেয়ার বলছি। এসপি এস আলম আর হচ্ছে কেপিপি এস আলম, দেখছেন কালকে আজকে ওভার ভলিউম এস আলম সম্ভবত কালকে না কিসে বলছি আপনাদের, সিস্টেম বলে দিছে আজকে ওভার ভলিউম উপরে ট্রেড করছে, কালকে ছেড়ে দিবে, কালকে পড়ে যাবে শেয়ারটা। আর রবির কথা তো মুখস্থ বলছি, সবই বলছি, দেখায় বলছি, রবি টেনশন নাই, কোনো টেনশন নাই। এই যে দেখছেন কালকে আরেকটু স্লো হবো, 30 টাকা 90 পয়সা আসবে, ওইখান থেকে আবার ইউটার্ন নিবে, বা 31 টাকা আসবে, ঠিক আছে? তো সংক্ষেপ করছি আপনাদের সুবিধার্থে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।